গুড মর্নিং বন্ধুরা, আজ হলো আটে ফেব্রুয়ারি রবিবার। আজকের বরাক উপত্যকা তথা আসামের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি এবং ভারতের বিভিন্ন প্রান্তের আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, শিলচর হাসপাতাল রোড পয়েন্ট থেকে শ্মশান রোড পর্যন্ত সড়কটি সংস্কারের জন্য সাত ফেব্রুয়ারি থেকে আগামী বারো ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন রাত দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত বন্ধ থাকবে। জনসাধারণ বিকল্প সড়ক হিসাবে চার্চ রোড দিয়ে যাতায়াত করতে পারবেন। রাজ্যে আগামী এগারো ফেব্রুয়ারি থেকে ষোলো মার্চ পর্যন্ত অনুষ্ঠেয় উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষার জন্য বিভিন্ন জেলাসহ বরাক উপত্যকার তিন জেলায়ও বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই নিষেধাজ্ঞা অনুসারে পরীক্ষা কেন্দ্রের ভিতরে এবং পরীক্ষা কেন্দ্রের একশো মিটার ব্যাসার্ধের মধ্যে অনুমোদন ছাড়া কোনো ব্যক্তির প্রবেশ এবং যানবাহন রাখার ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে। এছাড়া পরীক্ষার্থীদের জন্য পরীক্ষা হলে মোবাইল ফোন বা কোনো ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস বহন করা কঠোরভাবে নিষিদ্ধ থাকবে। পরীক্ষা কেন্দ্রের একশো মিটারের মধ্যে কোনো প্রকার খাদ্য সামগ্রীর দোকান দেওয়ার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। পরীক্ষা প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত এই নির্দেশ বহাল থাকবে বলে জানানো হয়েছে। শ্রীভূমি জেলার পাথারকান্দির বাদশাহী সংরক্ষিত বনাঞ্চলে উচ্ছেদ অভিযান চালাতে পূর্ণ প্রস্তুতি হাতে নিয়েছে শ্রীভূমি জেলা প্রশাসন। আজ রবিবার সকাল থেকে শুরু হবে উচ্ছেদ অভিযান। ইতিমধ্যে এ ব্যাপারে বনাঞ্চলে বসবাসরতদের বিরুদ্ধে সরকারিভাবে উচ্ছেদ নোটিশ জারি করেছে বন বিভাগ। এতে বনাঞ্চলে বসবাসরত লোকজনের মধ্যে হাহাকার ও আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। জানা গেছে, এক হাজারেরও বেশি পরিবারকে এই উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে। ওই তালিকায় পাথারকান্দি বিধানসভার ইচাপার, মাধবপুর, বালিয়া, মধুরবন, ছাগলমুয়া, মাগুরা, যোগীছড়া, চাঁদপুর সহ আরও বেশ কিছু সংরক্ষিত বনাঞ্চলে বসবাসকারীদের নাম রয়েছে। এতে উচ্ছেদের নোটিশ হাতে পেয়ে অনেকে ইতিমধ্যে নিজেদের ঘরবাড়ি নিজেরাই ভেঙে পরবর্তী নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন। চল্লিশ শতাংশ জনগণ ইতিমধ্যে স্বেচ্ছায় সরে গেছেন। মাঠে নামানো হবে প্রায় পঞ্চাশটি বুলডোজার। এতে পাথারকান্দিতে প্রায় দুই হাজার বিঘা সরকারি জমি উদ্ধার হবে বলে ধারণা করা হচ্ছে। মেঘালয়ে অভিশপ্ত রেটহোল মাইনিংয়ে উদ্ধার অভিযান গুটিয়ে নিয়েছে এনডিআরএফ। বন্ধ করে দেওয়া হয়েছে অভিশপ্ত ওই খনি, বন্ধ করে দেওয়া হয়েছে ওখানে যাওয়ার রাস্তাও। উদ্ধার হয়েছে বত্রিশ জন শ্রমিকের মৃতদেহ।
শিলচর ও শিলংয়ে চলছে আহতদের চিকিৎসা। শনিবার রাতে কাছাড়ের কাটিগড়ার ছয় শ্রমিকের মৃতদেহ বাড়িতে পৌঁছেছে বলে খবর। রেটহোল মাইনিং অর্থাৎ ইঁদুর গর্ত সদৃশ খনি। আর এইসব ইঁদুর গর্ত দিয়ে দীর্ঘ বছর ধরে মেঘালয়ের বিভিন্ন স্থানে চলছিল কয়লা খনন। আদালতের নিষেধাজ্ঞার পরও পাহাড়ি ওই রাজ্যে দিব্যি চলছিল রেটহোল মাইনিং। বারবার এসব খনিতে দুর্ঘটনা সংঘটিত হওয়ার পরও হুঁশ ফেরেনি। ফলে বুধবার ফের একবার সংঘটিত হয় ভয়ঙ্কর দুর্ঘটনা। বড় ভাইয়ের হাতে খুন ছোট ভাই। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে শনিবার জামিরা বাজারে। প্রকাশ্য দিবালোকে ছোট ভাই ইলিয়াস আলী লস্করের পেটে দাঁড়ালো ছুরি ঢুকিয়ে দেয় বড় ভাই ইসলামউদ্দিন লস্কর। জামিরা বাজারের ব্যবসায়ী সিদ্দেক আলী মজুমদারের দোকানের বারান্দায় ঘটনাটি সংঘটিত হয়েছে শনিবার সকাল আনুমানিক নয়টা নাগাদ। দাঁড়ালো ছুরির আঘাতে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন ইলিয়াস। ভাইয়ের পেটে ছুরি ঢুকিয়ে দিয়ে জামিরা ফাঁড়িতে গিয়ে পুলিশের কাছে আত্মসমর্পণ করেন বড় ভাই ইসলামউদ্দিন লস্কর। হত ইলিয়াস আলী পেশায় টেইলার ছিলেন, বয়স আনুমানিক পঞ্চাশ বছর। ঘটনার পর স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় গুরুতর জখম ইলিয়াস আলীকে দ্রুত চিকিৎসার জন্য কাটিগড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলেও সেখানেই ইলিয়াস আলীর মৃত্যু হয়। এই ঘটনা জামিরা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। জানা গেছে, জমি সংক্রান্ত সমস্যা নিয়ে দীর্ঘদিন থেকেই দুই ভাইয়ের মধ্যে বিবাদ চলে আসছে। সম্ভবত জমি বিবাদের জেরে বড় ভাইয়ের হাতে ছোট ভাই খুনের ঘটনা ঘটেছে। হাইলাকান্দি জেলার সতেরোটি চা বাগানের শ্রমিকদেরকে জমি বন্দোবস্ত দিতে সোমবার জেলার সতেরোটি বাগানে জেলা প্রশাসন থেকে ফর্ম বন্টন করা হবে। জেলার বাগান শ্রমিকদের এই ফর্ম সংগ্রহ করতে প্রশাসন থেকে জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি সোমবার বেলা দুইটা থেকে বাগানগুলোর ফর্ম বন্টন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর ভাষণ লাইভ স্ট্রিমিং করে দেখানো হবে। উল্লেখ্য, জেলার বাগান শ্রমিকদের মধ্যে জমি বন্দোবস্ত পাওয়ার পরিবারগুলোর সংখ্যা হল আয়নাখালে এক হাজার সাতশো বিশ পরিবার, বন্দুকমারায় একশো পঞ্চাশ পরিবার, বার্নি ব্রিজে নয়শো একাত্তর পরিবার, চণ্ডীপুরে এক হাজার পনেরো পরিবার, কাটলিছড়ায় দুইশো বাহাত্তর পরিবার, দলাই বাগানে ছয়শো সাতচল্লিশ পরিবার, খৈয়া বাগানে দুই হাজার একশো পাঁচ পরিবার, কাঞ্চনপুর বাগানে আটশো পঞ্চাশ পরিবার, লালাছড়া বাগানে নয়শো একান্ন পরিবার, লালামুখ বাগানে ছয়শো আটাশ পরিবার, মণিপুর বাগানে চারশো সতেরো পরিবার, নরসিংহপুর বাগানে বারোশো পঁয়তাল্লিশ পরিবার, রূপাছড়া বাগানে পাঁচশো পরিবার, শিরিষপুর বাগানে সাতশো এক পরিবার, সাউথ কাছাড় বাগানে চারশো সতেরো পরিবার, সুলতানছড়ায় একশো তেইশ পরিবার এবং বার্নাপুরে তিনশো চৌত্রিশটি পরিবার রয়েছে। বাগানের যোগ্য শ্রমিকদেরকে জমি বন্দোবস্ত পাওয়ার জন্য এই ফর্ম সংগ্রহ করার জন্য প্রশাসন থেকে আবেদন জানানো হয়েছে। হাইলাকান্দির অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জেলায় আগামী দশে ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক শিক্ষান্ত পরীক্ষার নিরাপত্তা নিশ্চিত করতে পরীক্ষা কেন্দ্রগুলির একশো মিটার ব্যাসার্ধের মধ্যে নিষেধাজ্ঞা জারি করেছেন। ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে পরীক্ষার দিনগুলিতে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত প্রতিটি পরীক্ষা কেন্দ্রের একশো মিটার ব্যাসার্ধের মধ্যে সাধারণ জনগণের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছেন। শুধুমাত্র পরীক্ষার্থী, পুলিশকর্মী এবং পরীক্ষা সংক্রান্ত কর্মকর্তাদের প্রবেশাধিকার থাকবে। এই আদেশ লঙ্ঘন করলে ভারতীয় ন্যায় সংহিতার দুইশো তেইশ ধারা অনুযায়ী আইনি ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, জেলার ষোলোটি কেন্দ্রে উচ্চ মাধ্যমিক এবং বাইশটি কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। SIR শুনানির শেষ পর্বে নিয়ম বদলাল নির্বাচন কমিশন। এবার থেকে কমিশন নির্ধারিত এগারোটি নথির পাশাপাশি গণ্য হবে ডোমিসাইল সার্টিফিকেট বা পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট। শনিবার নির্বাচন কমিশনের তরফে রাজ্য নির্বাচনী দফতরকে ওই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। অবশ্য কমিশনের এহেন সিদ্ধান্তের সঙ্গে নির্দিষ্ট শর্তও রয়েছে। নির্বাচন সদনের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক ও মহকুমা শাসকের সই সম্বলিত শংসাপত্রই একমাত্র গৃহীত হবে। অন্য কারো সই করা সার্টিফিকেট নথি হিসাবে গ্রাহ্য নয়। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন পর্বে কমিশনের নয়া সংযুক্তি সংক্রান্ত এহেন ঘোষণা নিঃসন্দেহে ভোটারদের একাংশের কাছে খানিকটা স্বস্তির বিষয়। ভোটার তালিকায় নাম তোলার জন্য যেসব নথি নির্বাচন কমিশন অনুমোদিত তালিকায় দেওয়া হয়েছিল তার মধ্যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা ডোমিসাইল সার্টিফিকেট ছিল না।